আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন হাশমি দরবার শরীফে আয়োজিত
আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, স্বৈরাচার শেখ হাসিনার আমলে ডক্টর মিজানুর রহমান আজহারী যখন পিএইচডি শেষ করেন নাই, থিসিসে ছিলেন, তখনও তার বিরুদ্ধে এইরকমই ষড়যন্ত্র হয়েছিল। স্বৈরাচার হাসিনা তো ষড়যন্ত্র করেছিল অবশ্যই, কিন্তু তাকে সহযোগিতা করেছিল বাংলাদেশের কথিত আলেম ওলামা যারা, এর মধ্যে
এক ওরসে
আপনার মাজার পূজারীরা তো ছিলই, এবং কথিত আরো অনেক পীর যাদেরকে হক্কানি পীরও বলা হয়, সিলেটের একজন আছে, তার নামটা নাই বা বললাম। তো সেই একই ষড়যন্ত্র আবারও তার বিরুদ্ধে শুরু হয়েছে এবং সবচেয়ে মজার বিষয় হলো তার বিরুদ্ধে এখন ষড়যন্ত্র করছে খোদ বাংলাদেশের একটি ডানপন্থী রাজনৈতিক দল, বলা যায় সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপিও তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। তো এই বিষয়টি নিয়ে আমি আজকে আর কথা বলতে চাচ্ছি না। আমি শুধু যে ভণ্ড পীর মিজানুর রহমান আজহারীর মাথার বিনিময়ে ১০ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে, সেটি নিয়ে আমি আজকে আলোচনা করতে চাই। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা ফেস the পিপলের দেওয়া সেই ভণ্ড পীরের স্টেটমেন্টটি আমরা আপনাদের সামনে উপস্থাপন করি।
পীর সাদিকুর রহমান হাশিমি বিতর্কিত বক্তব্য দিয়েছেন। তার দাবি অনুযায়ী যারা খ্যাতিমান ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারীর মাথা এনে দিতে পারবে তাদের জন্য তিনি ১০ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। তার এমন বক্তব্য সামাজিক এবং ধর্মীয় মহলে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে।
শয়তান এই গাছকে এক সঙ্গে করে। এই যে করতে পারে তাকে আমি ওনার দশ লক্ষ টাকা
মাথা যেখানে উঠতে পারবে,
দিতে পারলে 10 লক্ষ টাকা।
গত 7 জানুয়ারি মঙ্গলবার আয়োজিত উরুসে সাদিকুর রহমান হাশেমী তার বক্তব্যে বলেন, আমরা কঠিন সময় পার করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একের পর এক বেয়াদবি করা হচ্ছে, কিন্তু মুসলিম উম্মাহ চুপ করে আছে। তিনি আরো বলেন, যারা রাসূলের শানে বেয়াদবি করবে তাদের এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই, তাদের কেবল হত্যা করাই একমাত্র সমাধান। এরপরে তিনি বলেন, মিজানুর রহমান আজহারী একজন শয়তান, তার কুফরি সম্পর্কে যে সন্দেহ করবে তারও ঈমান থাকবে না। আমি ঘোষণা করছি, তার মাথার বিনিময়ে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কেউ যদি তাকে 3 টুকরো করে দিতে পারে তাকেও একই পুরস্কার দেওয়া হবে। তার এমন বিতর্কিত বক্তব্যের পরই এখন আলোচনা সমালোচনা তুঙ্গে। মিজানুর রহমান আজহারী বাংলাদেশে একজন বিখ্যাত ইসলামিক বক্তা। তার বক্তৃতা সাধারণ মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করেছে। বিশেষত তরুণ প্রজন্মের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয়। তবে তার বক্তব্যের কিছু অংশ নিয়ে বিতর্ক রয়েছে, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে তার
আচ্ছা, যাই হোক, আমরা আর বেশি আলোচনায় যাচ্ছি না, কারণ কথা হলো যে পৃথিবীতে বিতর্কিত না কে, মানে মানুষ যারা, আমরা সবাই মানে ভুল করি, এটা অস্বাভাবিক না, স্বাভাবিক। এই যে আমি অ্যাবাউট 4.5 মিনিট আপনাদের সাথে আলোচনা করেছি, যদিও এর মধ্যে এই প্রতিবেদনটাও ছিল। তো এই 4.5 মিনিটের আলোচনায় আমি নিশ্চিত যদি আপনারা আমার ভুল ধরতে চান তাহলে অবশ্যই ভুল বের করতে পারবেন। কেন পারবেন জানেন? আমি ফেরেশতা না, আমি মানুষ, আমার ভুল থাকবেই। অনেকেই বলে ভুল থাকতেই পারে, না, ভুল থাকবেই, ভুল ছাড়া কোনো মানুষ নেই। তো কথা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করার কারণে আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই একই অভিযোগ তুলে আরেক ভণ্ড নজিবুল বশর মাইজভান্ডারী বাংলাদেশের জনপ্রিয় এবং সবচেয়ে জনপ্রিয় ইসলামী রাজনৈতিক দল জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা করেছিলেন এবং সেই মামলায় তিনি বলা যায় দুনিয়ার দৃষ্টিকোণ থেকে সফলও হয়েছিলেন। অনেকের ফাঁসির দণ্ড হয়েছিল এবং তাদের ফাঁসির দণ্ড কার্যকর করার মাধ্যমে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কিন্তু তারা ফাঁসিতে ঝুললেও আসলে তারা কি দুনিয়াতে অপমানিত লাঞ্ছিত হয়েছেন? না, বরং সম্মানিত হয়েছেন। এবং আমরা বিশ্বাস করি যে তারা একজন মুসলমানের সবচেয়ে সম্মানজনক মৃত্যু হচ্ছে শাহাদাতের মৃত্যু। আমরা বিশ্বাস করি যে তারা শাহাদাত বরণ করেছেন, ফাঁসির রশিতে ঝুলে তারা ইসলাম প্রতিষ্ঠার জন্যে, দিন প্রতিষ্ঠার জন্যে নিজের জীবনটা বিলিয়ে দিয়েছেন, যেটা একজন মুমিনের জন্য সবচেয়ে সম্মানজনক মৃত্যু।
সুতরাং আমরা বিশ্বাস করি যে তারা সবচেয়ে সম্মানজনক মৃত্যুর পেয়ালাকে পান করে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কিন্তু আজকে দেখেন সেই নজিবুল বশরের কি অবস্থা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এই আয়াতটা নিয়ে আমাদের জুলকারনাইন শায়ের ভাই একটা স্ট্যাটাস লিখেছেন এবং তিনি গণভবনের একটি ছবি প্রকাশ করেছেন যে গণভবনের হলের মধ্যে একটা বন্য কুকুর দাঁড়িয়ে আছে। তার মানে গণভবনটা এখন পরিত্যক্ত, মানে সবচেয়ে নিকৃষ্ট একটি জায়গায় পরিণত হয়েছে, যেখানে শেখ হাসিনা থাকতেন। তো আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা অপমানিত লাঞ্ছিত করেন। আমরা বিশ্বাস করি জামাত নেতৃবৃন্দ আদৌ অপমানিত লাঞ্ছিত হন নাই, বরং সবচেয়ে সম্মানের মৃত্যু তারা আলিঙ্গন করেছেন এবং এই দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছেন। দুনিয়ার কোটি কোটি তৌহিদি জনতা তাদের জন্য ওই সময়ও দোয়া করেছে, আজকেও দোয়া করে যাচ্ছে এবং আশা করি যে এই বাংলা ভাষাভাষী মানুষের সিলসিলা যতদিন কিয়ামত পর্যন্ত চলবে, মানুষ তাদেরকে স্মরণ রাখবে এবং তাদের জন্য দোয়া করবে। তো কথা হলো যে আপনি নিজেকে যদি একজন আলেমে দ্বীন দাবি করেন, আপনি তো এটা কখনোই দাবি করেন নাই যে আপনি প্রধান বিচারপতি কিংবা আপনি দেশের রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী। এই ভণ্ডপীর, আমি তাকে উদ্দেশ্য করে বলছি, বিতর্কের খাতির আমি মেনে নিলাম যে উনি একজন আলেমে দ্বীন এবং ওনার ভক্ত অনুরক্ত যারা আছেন, ওনার ফ্যান ফলোয়ার যারা আছেন, তারা তাকে একজন <clears throat> পীর জানেন, তাদের ওস্তাদ জানেন, বড় একজন আলেম জানেন। তো কথা হলো যে উনি যে প্রধানমন্ত্রী না, উনি যে রাষ্ট্রপতি না, এরপরে উনি যে প্রধান বিচারপতি বা বিচারপতি না, এটা তো সবাই জানেন, তাই না? তো তাহলে এইটা ঘোষণা করার, একজন যদি আল্লাহ রাসূলের সাথে বেয়াদবিও করে থাকেন, তাহলে আপনি কি তার মাথার বিনিময়ে 10 লাখ টাকা পুরস্কার ঘোষণা করতে পারেন? এটা কি ইসলাম বৈধতা দেয়? ইসলামে কি এটা জায়েজ? কেউ যদি তাকে তিন টুকরো করে কেটে তিন টুকরো করে তার সামনে আসে, তার জন্য একই পুরস্কার তিনি ঘোষণা করেছেন। এই পুরস্কার ঘোষণা করা ইসলামের দৃষ্টিতে জায়েজ কিনা? উনি তো বড় আলেম। আর বাংলাদেশের আইনের কথা তো বলাই বাহুল্য, বাংলাদেশের ফৌজদারি আইনে এটি জঘন্যতম দণ্ডনীয় অপরাধ। তার তো এখন গ্রেফতার হওয়ার কথা।
এই ভিডিও বার্তা, এই প্রতিবেদন তো অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে পৌঁছেছে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায়ই একটা দায়সারা বক্তব্য থাকে যে আমরা এই ঘটনার কথা জেনেছি, শুনেছি, যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ পাই তাহলে আমরা আইনি ব্যবস্থা নেব। সুনির্দিষ্ট কোনো অভিযোগ না আসলে কি আইনি ব্যবস্থা নেওয়া যায় না? বাংলাদেশের সংবিধানে কি এমন আইন নেই? অবশ্যই আছে। শুধু অভিযোগ আসবে তখন আপনারা ব্যবস্থা নেবেন, অভিযোগ না আসলে ব্যবস্থা নেবেন না, এটা কি আইনের ভাষা? আমি আইনের ছাত্র না, আমি আইনজীবীও না, আমি জানিও না, যুক্তি বলে এটা কোনো আইনের ভাষা হতে পারে না। শুধু অভিযোগ আসবে তারপর আপনি ব্যবস্থা নেবেন, আর অভিযোগ না আসলে ব্যবস্থা নেবেন না, এটা হয়? আপনার চোখের সামনে গুলাগুলি হচ্ছে, মানুষ মারা গেল, তো কেউ অভিযোগ করলো না, আপনি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙ্গুল চুষছেন। সাংবাদিকরা গিয়ে আপনাকে প্রশ্ন করলো, আপনি বললেন যে হ্যাঁ দেখলাম তো একটা ঘটনা ঘটছে, তো সুনির্দিষ্ট যদি কোনো অভিযোগ আসে তাহলে আমরা এর সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। একই কথা হলো না? এটা কি হয়? এটা কি কোনো আইনের ভাষা হতে পারে? হতে পারে না। এই জন্য আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনুরোধ করব অনতিবিলম্বে এই আসলে ওই যে বিএনপির একজন নেতা <laughs> কয়েকদিন ধরে বক্তব্য দিয়ে যাচ্ছে, <laughs> কি বলবো, ধর্ম ব্যবসায়ী, জামাত নাকি ধর্ম ব্যবসায়ী, এরা হলো ধর্ম ব্যবসায়ী, এবং এদেরকেই বিএনপির মতো দল লালন পালন করে। বিএনপির নেতারা এই সমস্ত ভণ্ডের কাছে যায়, এরা নাকি ইসলামিক আলোচক, এরা নাকি ইসলামী চিন্তাবিদ। আমি বিএনপির শুধু বলছি না, বিএনপির মতো দল যারা আছে, ঠিক আছে, বিএনপির মতো দল যারা আছে, এই সমস্ত দলের নেতারা বড় বড় হুজুরের কাছে যায় না অনেক সময়, যে সমস্ত হুজুরের কাছে যায় তারা হলো এই ভণ্ড সাদিকুর রহমানের মতো, তাদের কাছে যায়। তারা মনে করে যে এরাই হলো আসলে মানে ইসলামিক চিন্তাবিদ। এখন কথা হলো কে ইসলামী চিন্তাবিদ আর কে ইসলামী চিন্তাবিদ না, এই সঠিক নলেজটা একমাত্র একজন আলেমই বলতে পারে। এখন আপনি বলবেন যে তাহলে এই সাদিকুর রহমান কি আলেম না? হয়তো আলেম, সার্টিফিকেট আছে তার, কিন্তু সত্যিকারের ইসলামিক নলেজ, সত্যিকারের ইসলামের জ্ঞান এটা তার নাই, এটা তার নাই। থাকলে তিনি এই কথা বলতেন না। তো যাই হোক, আমি আর লাইভ লম্বা করতে চাই না। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি অনুরোধ জানাবো যে অনতিবিলম্বে তাকে গ্রেফতার করা হোক এবং বিচারের মুখোমুখি করা হোক, কারণ তিনি বাংলাদেশের ফৌজদারি আইনে অপরাধ করেছেন, জঘন্যতম অপরাধ করেছেন। তিনি মিজানুর রহমান আজহারিকে সরাসরি হত্যার জন্য মানে পায়গাম ঘোষণা করেছেন, হত্যার জন্য পুরস্কার ঘোষণা করেছেন। এর থেকে জঘন্য ফৌজদারি অপরাধ দ্বিতীয় আরেকটি হতে পারে বলে আমি মনে করি না। কাউকে সরাসরি হত্যা করে ফেলাটা হচ্ছে সর্বোচ্চ বড় অপরাধ, কিন্তু একজনকে হত্যার মানে সরাসরি পায়গাম ঘোষণা করা, হত্যার জন্য পুরস্কার ঘোষণা করা, এটাও অ্যাটেম্পট টু মার্ডারের শামিল। অতএব যারা আইন বিশেষজ্ঞ আছেন তারা অবশ্যই এ বিষয়ে ব্যাখ্যা দিতে পারবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।